চারদিক শুধু পানি আর পানি। দুই দিন আগেও এই জায়গার চিত্র ছিল ভিন্ন। এখানে ছিল বিভিন্ন ধরনের শাকসবজির ফসলের জমি, এছাড়াও বিভিন্ন ধরনের কফি শপ এবং রিসোর্ট ছিল। সব এখন পানির নিচে তলিয়ে গেছে। গোমতী নদী কিন্তু এই জায়গা থেকে আরও অনেক দূরে। আপনারা অনেকেই জানেন গতকাল রাতে ভারতের ডুম্বুর জলাশয়ের পানির বাঁধ ছেড়ে দেওয়া হয়। এই বাঁধ ছেড়ে দেওয়ার কারণে ডুম্বুর জলাশয়ের পানি এখন গোমতী নদীর মাধ্যমে বাংলাদেশের কুমিল্লা জেলায় পৌঁছে গেছে। এই যে দেখুন, এটা হচ্ছে একটা রাস্তা। এই রাস্তাটি দিয়ে এখান থেকে গোমতী নদীর যে বাঁশের ব্রিজ ছিল ওই ব্রিজের দিকে যাওয়ার রাস্তা। আর এখানে ছিল বিভিন্ন শাক সবজি এবং ফসলের জমি, সব এখন পানির নিচে তলিয়ে গেছে। দুই দিন আগেও কিন্তু এই রাস্তা দিয়ে হুন্ডা, প্রাইভেট কার এবং সিএনজি চলাচল করত। এখন এই সব চলে গেছে পানির নিচে। এখান থেকে ভারতের দূরত্ব হচ্ছে মাত্র 1 কিলোমিটার। এখান থেকে বিলোনিয়ার দূরত্ব হবে 50 কিলোমিটারের মতো। ত্রিপুরা রাজ্যের বিলোনিয়াতে সর্বপ্রথম বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। এরপর সেটা পুরো ত্রিপুরা রাজ্য সহ বাংলাদেশের আশেপাশে জেলাগুলোতেও চলে আসে। এই হচ্ছে গোমতীর পাড়ের মেইন রাস্তা। এই রাস্তাটা কিন্তু গোমতী নদী থেকে অনেক দূরে হলেও পানি এখন এই রাস্তা পর্যন্ত চলে আসছে। আর 2-3 দিন এভাবে চলতে থাকলে এই রাস্তা ভেঙে পানি চলে যেতে পারে লোকালয়ে। তখন আশেপাশের মানুষজন ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হবেন। এছাড়াও শোনা যাচ্ছে যেসব জায়গায় রাস্তা একটু নিচু ছিল ওইসব জায়গা দিয়ে পানি লোকালয়ের মধ্যে ঢুকতেছে। অলরেডি কিন্তু গোমতী নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। বিপদসীমা ছিল 11.75 মিটার, যেটা কিন্তু গতকালকে 12 পার হয়ে গেছে। সবাই এখন যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকতে হবে। আর ভারতের ডুম্বুর জলাশয়ের যে বাঁধ খুলে দেওয়া হয়েছে সেটা সর্বশেষ খুলে দেওয়া হয়েছিল 1983 সালে। তখনকার বন্যার পরিস্থিতি সম্বন্ধে সবারই জানা আছে। এই এলাকার কিছু কিছু জায়গায় কিন্তু বাড়িঘরের মধ্যে পানি ঢোকা শুরু করেছে, যেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পর দেখাচ্ছি। আগে আপনারা এই জায়গার ভিউটা একটু দেখুন। মনে হচ্ছে এটা কোনো হাওর বা নদী, কিন্তু নদী হচ্ছে আরও অনেক সামনে। আর এখানের আশেপাশের যে রাস্তাগুলো রয়েছে এগুলো দিয়ে এই মুহূর্তে বড় ধরনের কোনো গাড়ি চলাচল বন্ধ রয়েছে। বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর লোকজন এগুলো তদারকি করতেছেন।
এই রাস্তার এক পাশে নদী, আরেক পাশে হচ্ছে এটি। এটা কিন্তু কোনো নদী বা পুকুর নয়, এটা হচ্ছে একটা বাড়ির উঠান। এই জায়গাগুলোতে কিন্তু আস্তে আস্তে পানি বাড়তেছে। এখানে নদীর পানি বাড়ার দৃশ্য দেখার জন্য অনেকে আসছেন, আর অনেকে জীবিকার জন্য নদীতে এখন কাজ করতেছেন। এখানে কিছু লোক দেখতেছি নদীতে হয়তো কোনো কাজ করতেছেন, আমি সেটার ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছি না। এই জায়গাটা কিন্তু নদী থেকে অনেক দূরে একটি জায়গা। নদীর বাঁধ ভেঙে আসার আগে এই জায়গাগুলোতে পানি ঢুকে গেছে। এগুলো ছিল ফসলের জমি, সব এখন ডুবে গেছে। সব কিছুর মাঝে এই জায়গাটি ভালো লাগতে পারে। এটা দেখে মনে হতে পারে যে এটা কোনো ঝর্ণা। আশেপাশের পানি এসে এই জায়গাটিতে এমন একটা গর্ত তৈরি হয়েছে, দেখলে যে কারো মনে হবে যে এটা কোনো একটা ঝর্ণা। এই ঝর্ণা দেখতে দেখতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।